ওজন বাড়লে কি একদমই ফ্রিজের জল খাওয়া যাবে না? না বন্ধুরা, ওজন বাড়লে একদমই ফ্রিজ জল এই জন্যই খাওয়া যাবে না, কারণ আমাদের বডি একটা টেম্পারেচার আছে, সেটা হলো 37 ডিগ্রি টেম্পারেচার। যখনই আপনি ফ্রিজ থেকে বার করে ঠান্ডা জল খাচ্ছেন, সেটা যদি ডিপ ঠান্ডা হচ্ছে, অর্থাৎ চিল Water হচ্ছে, তাহলে কিন্তু আপনার কিডনি এবং হার্টের উপরে কিন্তু প্রেশার ক্রিয়েট হচ্ছে এবং যা খাওয়া দাওয়া আপনি খাচ্ছেন সেটা কিন্তু সহজে বার্ন হবে না। যদি আপনি ওজন কমাতে চান তাহলে দিনে মোটামুটি 1 থেকে 2 লিটার গরম জল খাওয়া আপনার প্রয়োজন। তাহলে কি হচ্ছে, মেটাবলিজম বুস্ট হবে এবং আপনার যা খাওয়া দাওয়া আছে চটপট হজম হয়ে যাবে। তাই ওজন কমাতে গরম জল খেতে হবে সারাদিনে 1 থেকে 2 লিটার এবং ফ্রিজ জল তখনই আপনি খাবেন মোটামুটি 1 ঘন্টা রাখা আগে জল আপনি খেতে পারেন, কিন্তু ডিপ ফ্রিজের চিল Water খাওয়া কিন্তু একদমই প্রয়োজন নেই। কারণ যখনই আপনি চিল Water খাবেন তখন কিন্তু শরীরে ক্যালোরি বার্নিং গুলো কম হবে এবং খাওয়া দাওয়া ঠিক মতো হজম হতে চাইবে না। যখনই খাওয়া দাওয়া আপনার হজম হবে না, মেটাবলিক রেট স্লো হয়ে যাবে, তখন কিন্তু টামি ফ্যাট বাড়বে। এরকম ধরনের আরো কিছু প্রশ্নের উত্তর পেতে এবং ওজন কমাতে আজকে উপরে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন।